আলাইকুম, আমি মোহাম্মদ টিটু, খুলনা গল্লামারি কবুতরের দোকান থেকে বলতেছি। আজ দর্শক আপনাদের কিছু কবুতর দেখাবো, পাকিস্তানি দেশি সব ধরনের কবুতর, হাই ফ্লাইং কবুতর আমার এখানে পাবেন। তা দর্শক সবাই দেখতে থাকবেন ভালো মনোযোগ দিয়ে, আর আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কারণ আপনাদের জন্য আমার ভিডিওটা তৈরি করা। সবাই দোয়া রাখবেন আর সবাই ভিডিওটা কবুতরগুলোকে আপনাদের দেখাই।
তার ফেস নিয়ে ভিডিও কর, একেবারে ফেসটা নিয়ে কবুতরের ভিডিও কর।
দর্শক এই এক পেয়ার কবুতর আছে, খুব স্ট্যান্ডিং ভালো কবুতর, দেখলেই বুঝতে পারতেছেন। এক সাকিব ব্লাড লাইনের কবুতর, রেডি কবুতর, রানিং পেয়ার কবুতর, স্ট্যান্ডিংও মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে বন্ধ দমের কবুতর, কবুতর ভাইব্রেটও ভালো। এই জোড়া রাখবেন 2500 টাকা, দামাদামি করবেন না। কোনো কবুতর স্ট্যান্ডিংও ভালো, কবুতর টিপ নাক সব দিক দিয়ে বেটার, আর মাশাআল্লাহ ফ্লাইও ভালো পাবেন। কবুতর 2500 টাকা হলে নিতে পারবেন। মাশাআল্লাহ এই এক পেয়ার টেডি কবুতর আছে, কবুতরটা খুবই স্ট্যান্ডিংও ভালো, কবুতর দারুণ স্ট্যান্ডিংও ভালো। এই মাটিটা ছাড়লাম, একেবারে এই রানিং পেয়ার কবুতর, এই যে একেবারে পিওর কবুতর। এই জোড়া রাখা যায় মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যারা যারা নেবেন স্ক্রিনশট মেরে অবশ্যই আমাকে এই মুহূর্তে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই ওই নাম্বারে, ওই নাম্বার দিয়ে স্ক্রিনশট মেরে দিয়ে যোগাযোগ করতে পারবেন। দর্শক এই এক পেয়ার টেডি কবুতর ছাড়লাম, স্ট্যান্ডিং দেখেন খুবই খুবই মারাত্মক কবুতর। এই যে মাটিটা ছেড়ে দিলাম, কবুতর দুয়ারা পারফেক্ট কবুতর। এই জোড়া রাখা যাবে মাত্র 2500 টাকা, এই জোড়া 2500 টাকা। যারা যারা নিতে চাইবেন তারা তারা অবশ্যই যোগাযোগ করবেন। 2500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। কবুতর স্ট্যান্ডিং খুবই মারাত্মক, বাচ্চার মাশাআল্লাহ ফ্লাইও ভালো করবে। এই জোড়া 2500 টাকা অনলি। এই এক জোড়া বোচাল কবুতর, রক্তের মতন চোখ লাল, কবুতর স্ট্যান্ডিংও ভালো, বাচ্চা কাচ্চার ফ্লাইও ইনশাল্লাহ ভালো করবে। এই নটটা ছাড়লাম, দেখেন দর্শক কবুতরটা রানিং পেয়ার, খুবই চঞ্চল কবুতর, একেবারে রক্তের মতন চোখ লাল, বোচাল কবুতর। এই জোড়া রাখা যাবে মাত্র 2000 টাকা। দর্শক এই এক পেয়ার গলায় লাল কবুতর, এই নটা ছাড়লাম, খুবই মারাত্মক লেভেলের কবুতর। এই যে মাটিটা ছাড়লাম, কবুতর জোড়া খুবই মারাত্মক কবুতর।
আসি নাই, কি করবো বলো?
এই জোড়া মাত্র 2500 টাকা হলে বিক্রয় হবে। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে কবুতর দেখাবেন। খুব বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ খুবই ফেলাই ফেলাই করে। 2500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। কবুতর খুবই ভালো, মারাত্মক কবুতর, ভাইব্রেট করতে থাকে।
কই 6.5।
না না হবে না। দর্শক এই এক জোড়া শিয়ালকুটি কবুতর, একটু ভাঁজ আছে বলে রাখি, মাটিটা পিওর, নটা একটু ভাঁজ আছে, কিন্তু ফিলাই ওদের মাশাআল্লাহ খুব ভালো করবে। মাটিটা ভালো, একেবারে ফ্রেশ, মাটিটা 35 আর নটা শিয়ালকুটি দিয়ে ক্রস করা। এই জোড়াটা রাখা যায় 1500 টাকা, অনলি 1500 টাকা। দর্শক এক জোড়া ডাবলার বাচ্চা আছে, কবুতর স্ট্যান্ডিংও ভালো। এই দেখে দেখাচ্ছি দর্শক, খুবই কবুতর চোখ লাল, টকটকে লাল।
হ্যাঁ রাতুল, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, ডাবলা জোড়া, এই জোড়া রাখা যাবে মাত্র 1000 টাকা। যে যার পছন্দ হবে নিতে পারবেন। এটা উড়ানোর জন্য পারফেক্ট কবুতর। দর্শক, এটা ডাবলা মাদি আছে সিঙ্গেল, এই দেখাচ্ছি আজকে। এখন একটু সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর দেখাচ্ছি, তারপর প্রাইসটা বলে দেবো দর্শকদের। এই একটা র্যাপিড কামাগারের নর, রক্তের মতন চোখ লাল আছে, ওটা দেখলে বুঝতেছেন না, একটু ক্লিক করো। র্যাপিড কামাগারের নর, র্যাপিড কামাগারের নর। এটা আছে সিঙ্গেল গোল্ডেনের নর, গোল্ডেনের নর। এই একটা আছে হোয়াইট গোল্ডেনের নর, দাঁড়ানো স্ট্যান্ডিং মাশাআল্লাহ খুবই ভালো। এই একটা হোয়াইট গোল্ডেনের নর, রক্তের মতন চোখ লাল, গোল্ডেনের নর। এই একটা গোল্ডেনের নর, গোল্ডেনের নর। এই একটা জনসেরাটেরি নর। কবুতরের এক অস্থির জিনিস, অস্থির দাঁড়ানো স্ট্যান্ডিং খুবই মাশাআল্লাহ খুবই ভালো। এখানে পার পিস 1000 টাকা, যেটা নেবেন 1000 টাকা পিস। এক এক করে দেখাইলাম দর্শক, যাদের লাগবে স্ক্রিনশট মেরে অবশ্যই দেখাবেন। 1000 টাকা পিস। দর্শকদের সুন্দর করে একটু দেখাও। এখানে যেটাই নেবেন 1000 টাকা পিস।